পরিচয় লুকায় আওয়ামী লীগের সঙ্গে হাত মিলায়া রাজনীতি করি নাই সুতরাং গত পনেরো বছর যারা আপোষের রাজনীতি করেছে গত পনেরো বছর যারা ছাত্র লীগ যুবলীগের ছোট ছোট পদে ঢুকে নিজেদের চামড়া বাঁচিয়েছে তারা যেন দেশনায়ক নায়ক জনাব তারেক রহমানকে নিয়ে কোনো কটুক্তি করার সাহস না

তে পারে না সুতরাং ভালোই ভালোই বলবো মানুষের ভোটের ক্ষমতা মানুষের হাতে ফিরিয়ে দিন মানুষ যাকে ভোট দেবে সেই সরকার গঠন করবে মানুষ যাকে ভোট দেবে সেই প্রধানমন্ত্রী হবে মানুষ যাকে ভোট দেবে সেই এমপি হবে অনেক টালবাহানা আপনারা করছেন টালবাহানা আর করবেন না আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এবং ইনশাল্লাহ এই নির্বাচনে বিএনপি বিএনপির নেতা করবে বিএনপির সমর্থক সকলের ভালোবাসা নিয়ে সরকার গঠন করবে ইনশাল্লাহ আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না আপনারা সবাই কষ্ট করে এসেছেন দীর্ঘ মৌন মিছিলে আপনারা আমাদের সঙ্গে ছিলেন আপনারা জুলাই শহীদদের প্রতি আহতদের প্রতি আমরা আমাদের শ্রদ্ধা জানাই আমার দলের চারশোর উপরে মানুষ আমার দলের ছাত্র দলের এই অভ্যুত্থানে প্রাণ দিয়েছে সুতরাং এই অভ্যুত্থান যতটা বিএনপি তার চেয়ে বেশি আর কারণ নয়